আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো, দেখা গেছে অনেকে সাদা ডোর খোঁজে কিন্তু কোথায় পাবেন। তো আজকে আপনাদেরকে আমি আইডিয়া দেব যে আসলে আমাদের শোরুমের অ্যাড্রেসটি কোথায় এবং কি সাদা দরজাগুলো কীরকম হবে। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন, দেখলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। তো যারা সাদা ডোর খোঁজেন, একবারে দবদবে সাদা, তাদের জন্য আমার এই ভিডিওটি আজকে। যদি কাছ থেকে আপনাদেরকে ডোরগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Mostafa company, Mostafa U P V C door. এটা হচ্ছে একদম হোয়াইট সাদা। দরজার অ্যাক্সেসরিজগুলো দেখছেন, এস এস স্টিলের, কোনো জমা ধরবে না, মরিচ ধরার কোনো সুযোগ নেই। সাথে এরকম কবজা থাকবে। এই ডোরগুলো মেজারমেন্ট হয় আড়াই ফিট বাই সাত ফিট। যদি আপনাদের কোনো আনসাইজ হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। আর সাদা ডোর বাদেও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। মোট কথায় একটি বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজার প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখা গেছে অনেকে বাসার বাড়ির দেয়ালের সাথে কালার ম্যাচিং করে, অনেকে দরজা খোঁজে। তো আপনি একটু দেখে দেখতে পাচ্ছেন ওনার দেয়ালের কালারের সাথে দরজার সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দরজাগুলো খুবই স্মুথ, খুবই শাইনিং, খুবই ব্রাইট। দেখতেন আমি ভিডিও করতেছি, আমার মানে লুকটা দেখা যাচ্ছে মিরর গ্লাসের মতো। দরজাগুলোর থিকনেস থাকবে পাকা দেড়। ওনারা নয়তলা ভবনে আমাদের কাছ থেকে ছত্রিশ পিস দরজা নিয়েছে। ওনারা আগে চৌকাঠটা সেটিংস করছে, পরে পাল্লাগুলা টাইলস হওয়ার পরে রং কিছু রঙের কাজ হয়েছে, তারপর ওনারা পাল্লাটা সেট করতে আছে। দেখা গেছে পাল্লাগুলা পরে সেটিংস করলে একটু সুবিধা আছে। সুবিধা বলতে যেরকম দেখা গেল আপনি যদি চৌকাঠ পাল্লা সহ কমপ্লিট একবারে লাগান, দেখা গেছে সিমেন্ট বালিতে দরজাটা একটু ডিসকালার হয়ে যায়, ঠিক আছে। আর দেখা গেল আগে চৌকাঠটা লাগিয়ে নিলে পরবর্তী পাল্লা লাগালে পাল্লাটা অনেক ফ্রেশ থাকে। যদি আপনি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওনারা কিন্তু আগে চৌকাঠটা লাগিয়ে নিছে, ভিতরে টাইলস প্লাস্টার ওকে হওয়ার পরে চৌকাঠটা কিন্তু পাকা ছয় ইঞ্চি থাকবে। দেখ চৌকাঠটা একদম পাকা ছয় থাকবে। চৌকাঠটা কিন্তু খুবই মোটা এবং হেভি, দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে নক করলে হবে, অথবা আপনারা সরাসরি ফোন করলে হবে।
আপনার চয়েস যেরকম হোক না কেন, রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সব ধরনের দরজা। তাছাড়া কিন্তু আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমরা কিন্তু রুমের দরজাগুলো দিয়েছি। এটা হচ্ছে, এই দরজাটা হচ্ছে সম্পূর্ণ সলিড, সম্পূর্ণ সলিড এই ডোরগুলো। এটা হচ্ছে আকিজের, এটা হচ্ছে আকিজ ডোর। আকিজ ডোরগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আর আকিজের ডোরগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে। দরজার পুরোটা কিন্তু পাকা দেওয়া থাকবে। আমাদের দরজার সাইডে কিন্তু মেহগনি কাঠ, সিজনিং ট্রিটমেন্ট করা মেহগনি কাঠ। এগুলো কখনো পোকামাকড় ধরবে না, ঘুণে ধরবে না। আমাদের কাছে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের দরজাই আছে, আপনারা চাইলে আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অনেকে হয়তো ভাবতেছেন শুধু বক বক করেই যাচ্ছি, প্রাইসটা বলছি না কেন। প্রাইসটা আমরা বলি না এই জন্য, দেখা গেছে আজকে আমি একটা ভিডিও করলাম, দেখা গেছে এই ভিডিও কেউ যদি ছয় মাস পরে দেখে প্রাইসটা জিজ্ঞাসা করে যে ভাই আপনারা তো ভিডিওতে দামটা আরও কম বলছেন, এখন বাড়ছে কেন, দেখা গেল তা নিয়ে অনেকটা সমস্যার মধ্যে আমাদের সম্মুখীন হতে হয়। তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা মোস্তফা ডোরগুলো মাত্র ছয় হাজার টাকার মধ্যে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমাদের। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা আপনারা যখন কুরিয়ার থেকে দেখে শুনে নেবেন ওইখানে পেমেন্ট করে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং পিলারের সাথে দেখবেন যে মদিনা ডোর সেন্টার। আর এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, আর কালার কখনো ডিসকালার হওয়ার মতো কোনো সুযোগ নেই, আর বাঁকা ফাঁকাও হবে না। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ আপনারা ব্যবহার করে যেতে পারবেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো এই আমাদের ভিডিওটি করার উদ্দেশ্য কিন্তু একমাত্র আপনাদের সুবিধার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।